আসসালামু আলাইকুম। বাজারের রেডিমিক্স হালিম দিয়ে খুব সহজেই আপনি ঘরে অনেক মজার হালিম তৈরি করতে পারেন। আর এই হালিমটা একবার তৈরি করলে এটা খেয়ে বাইরের হালিম খাওয়ার কথা ভুলেই যাবেন। এখানে আমি এক প্যাকেট হালিম মিক্সের সাথে দুই কাপ গরম পানি অ্যাড করব। আমি প্রথমে এক কাপ পানি দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, নাহলে এটা দলা পেকে যেতে পারে। আপনারা এটার সাথে সাথে একটু নাড়া দিয়ে দেবেন। আর তারপরে আমি আরেক কাপ পানি দিয়ে দিলাম। মোট দুই কাপ পানি দিয়ে আমি এটাকে ভিজতে দেব। এটা আপনারা কমপক্ষে পনেরো মিনিট আর সর্বোচ্চ আধা ঘন্টা আপনারা এটা ভিজতে দেবেন, তাহলে এটা খুব ভালো হবে। এ পর্যায়ে আমি হাফ কাপ তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে বেরেস্তা করে নেব। খেয়াল রাখবেন বেরেস্তার জন্য পুড়ে না যায়। যখনই একটু লালচে লালচে হবে সে পর্যায়ে চুলাটা আঁচ কমিয়ে দিয়ে আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ তুলে নিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম তিনশো গ্রাম গরুর মাংস। এই গরুর মাংসের মধ্যে দিয়ে আমি এই পেঁয়াজের মধ্যে এটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি চার পাঁচ মিনিট এটাকে এভাবে পেঁয়াজ বেরেস্তার মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি যে আমার প্যাকেটে যে মশলা ছিল সেই মশলা আমি ওয়ান থার্ড এটার সাথে অ্যাড করলাম, আর বাকিটা আমি রেখে দিয়েছি, পরে অ্যাড করব। এ পর্যায়ে আমি এটার সাথে অ্যাড করলাম এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আবার এই মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। এটা আস্তে আস্তে আমি চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এটা আমার যখন কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করব দুই কাপের মতো পানি, এবং এটা আপনি পরিমাণ মতো পানি দেবেন। পানি দিয়ে আপনাকে মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আপনি এটাকে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, তাতে আপনার সময় কম লাগবে। আবার আপনি এটাকে যদি প্রেশার কুকারে না করেন, আপনি এটা অল্প আঁচে এক ঘন্টা ধরে আপনি এটাকে সিদ্ধ করে নিতে পারেন, তাহলে এটা খুব ভালো সিদ্ধ হবে, এটা নরম হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি অল্প আঁচে এক ঘন্টা ধরে আমি সিদ্ধ করেছি। মাঝে আমি কিছুটা পানি দিয়েছিলাম, দিয়ে দেখুন আমার মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি যে হালিম মিক্সটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এটার সাথে অ্যাড করলাম। অ্যাড করে এটাকে আমি নেড়ে চেড়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। নাড়তে নাড়তে এটা অনেকটা ঘন হয়ে আসবে, তবে খেয়াল রাখবেন এটা নাড়ার সময় কিন্তু ফুটে চোখে মুখে পড়ে। তো আপনি চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিয়ে এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবেন।
আমার এটা অনেকটা ঘন হয়ে এসেছে এবং এটা ফুটতে শুরু করেছে। তো এখন আমি অন্য একটা চুলায় গরম পানি করে রেখেছি। এবার এটার মধ্যে আমি গরম পানি দিয়ে দেবো। অবশ্যই আপনারা এটার মধ্যে গরম পানি ইউজ করবেন। তো আমি এখানে চারজনের জন্য যে হালিমটা বানাচ্ছি, এখানে আমি পাঁচ কাপ পানি অ্যাড করব। আমি মেজারমেন্ট কাপের মেপে নিয়েছি, নিয়ে এখানে আমি পাঁচ কাপ পানি অ্যাড করে দিলাম। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে হালকা আঁচে আপনি এটা রান্না করবেন। হালিম আপনি যত বেশি সময় ধরে রান্না করবেন ততই এটা খেতে সুস্বাদু হবে। তো আমি কিছুক্ষণ রান্নার পরে দশ পনেরো মিনিট রান্না করার পরে আপনি দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। আমি কিন্তু আগে লবণ দিই নাই, কারণ হালিমের সাথেই লবণ থাকে, সেটা দিয়ে আমি মাংসটা রান্না করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ আর সাথে দিয়ে দিলাম ভাজা যে পেঁয়াজ তুলে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা, আর বাকি যে মশলা আমার ছিল সেই মশলা সবটুকু মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি আবার নেড়ে চেড়ে দিলাম। এটা আবারও আমি ঢেকে রাখবো। লাস্টে দশ মিনিট আমি এভাবে হালকা আঁচে বসিয়ে রেখেছি। এই যে আমার হালিম রান্না প্রায় শেষ। আমি এটাকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মতো মিনিট মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। আপনাদের হাতে যদি আরও সময় থাকে আপনারা এটা আরও অল্প আঁচে আরও সময় ধরে রান্না করে নেবেন, সেটা আরও বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমার হালিমটা রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এটা আমার আর বেশি ঘন করার দরকার নাই, কারণ এটা যখন আমি নামিয়ে ফেলবো তখন অটোমেটিক এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো এটা এবার আপনি একটা সার্ভিং ডিশে ঢেলে এটার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, শসা এগুলো দিয়ে আপনি সুন্দর করে আপনার পছন্দ মতো গার্নিশ করবেন। আমি এর উপরে একটা সুন্দর করে লেবু দিয়ে দিলাম। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো? আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।